কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছি অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে করে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণুবিশ্বাস বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোনো আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচাই দিবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবহান পড়া দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া সামিউল আলীম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ও আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়েন করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া সামিউল আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না করে আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মার্শাল ও না বুঝে তুলছে জোকের চোটে জোশের খেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাবো শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নয়টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা

আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লি শানি কুল্লহু ওয়ালা তাকিলনি ইলা nafসি তরফাতা আইন আসলে লি শানি কুল্লহ আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাইলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব

এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা পছন্দ আল্লার কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে শুরু তো এটা নাই হ্যাঁ নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলাই দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা দোয়া করলে কে دوي نمبر ابي شنو بي مرات توك بيدت بوللي ارتكت برتين اللهumm إنني عبدك اكيد دعاء تا بوري شو نل اللهumm عبدك وابن عبدك وابن أمتك ناصية بيديك عدل في حكمك عدل في قضاءك أسألك بكل اسمه عليك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهب همي سومن له بدر বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক ও আল্লাহ আমি আপনার গোলাম ওয়াবনু আবেদিক গোলামের ঘরের গোলাম ওয়াবনু আমাদিক বাদীর ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এরচে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনবী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুবহানাল্লাহ বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মাশাআল্লাহ কেউ দু একজন বেরিয়েছে গ্যাপ পূরণ করতেছে মাশাআল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্হেমদুলিল্লা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাহ হেম্মেদর রেসুম্ লাহ বিশ্ব নই বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোটো ঠিকই না নিজেকে কত ছোট বললেন বিশ্বনাথী অল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আপনি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আজ আলু কে আমি কল্লিশ হুয়া লাগ আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দুল ফিয়া কদা ও আপনার ফায়সালা যে ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইলো না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আব্দুল ফিয়া কদা ও আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়মানো বাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্ব নেই বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের দোয়া করি নাম তুমি আমাদেরকে যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি নাম নাজিল করো নাই নাম শুধু নবীদেরকে আর আল্লাহর এমন কিছু চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো কাউকে না গুলো রবীন্দ্রা বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিষ্ণ নবীরও জানাই নেই এগুলো আল্লাহ এলমুল গায়েব রেখে দিয়েছেন তোমার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে खास ভাবে জানাইছে ওগুলোর যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওছিলাই তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব শেষন চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বনী বললেন কিরে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব নেই আমি কি তোমার এমন একটা দোয়ার শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইরা সুলাল্লাহ অবশ্যই শিখাবে বিশ্ব নেই বলেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন নিয়ে আউ দু ক্যামিনাল হাম্মীমালা হাসান ও আউ দু ক্যামিনাল জুবনি ওয়াল বহুল ও আউ দুবি কামিনাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ধীরুতা অলসতা কার্পণ্যতা এসব কিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে শিখাই দিলেন এই দোয়া আমি পড়তে লাগলাম লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণু নবীর দুয়ার হতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় পটুয়াখালির ভাইরা

হ্যাঁ আছে আল্লাহ মহাম্মদ ফিনিবি হালা আমি আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষী হয় ওই দোপিক্টি ও এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইরা বিপদে পড়লেই প্রথমে কি করবেন আহ পটুয়া খালি ভুল গেছে বিপদে পড়লেই প্রথমে

আবার পড়ো নাস্তাগফিরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম ইস্তিগফারের সাথে লেগে থাকে জাআল আল্লাহু লাহু দিয়ে কুল্লি যিকিন মখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আউট ইউল গেট ওয়ে আউট ইন সলিউশন সুবহানাল্লাহ কুল্লি হাম্মিন ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার সুফু মিন হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে আস্তাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আরেকদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফানি مما بتলাকা বি وفضلني على كثير مما خلق تقبيل মানে প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ বলেন যে কোনো বিপদ কারণ ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা ওই বিপত্তাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কা ইনমা কান সে যতদিন hayat পাবে কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন তিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কেউ নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন